দলীয় বিষয় নিয়ে কিছু কথা বলছে, কেডা রাস্তা করে দেয় না এই বিষয় নিয়ে কথা বলছে। তবে আমি আর এইসব কথা আমি বলবো না। আমি হইলাম এক ধরনের সরল সোজা মানুষ, আমার যেইটাই যায় এইটাই বালা। হ্যাঁ, আমার যেইটাই যায় এইটাই বালা।
একেবারে জিলাপির মতো সোজা।
ভোট এটা হইল ব্যক্তিগত অধিকার, একজনের ভালো লাগলে দিব, নাইলে দিত না। তবে আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, ভোট যে কোনো এক জায়গায় দিতেই হবে। তা আমিও আবার সুবিধাবাদী, যদিও এই এখানে একটা দল যাইতো না, এটা কিন্তু কোনটা যাইবো আর কোনটা যাইতো না এটা কিন্তু আগে থেকে মোটামুটি বুঝন যায় কিন্তু। অথবা এটা এই যেদিন ভোটাভুটি শুরু হয় এদিন মনে করেন যে সকাল 8টা থেকে শুরু করে 2টা 3টার আগ পর্যন্তই কিন্তু 3টে বাজলেই কিন্তু বুঝন যায় যে কোনটা যাইবো আর কোনটা যাইতো না। এখন ভোট দেওয়ার সময় কয়টা পর্যন্ত যায়? 4টা লাগাত নাইলে 5টা লাগাত, নাকি হয়তো 4টা নাইলে 5টা, আর না হয়তো আরেক ঘন্টা বেশি হইলে হইতেও পারে, নাইলে না হইতারে। তবে আমি আবার ভোট দেই ভোটাভুটি শেষ হওয়ার অন্তত ঘন্টা দেড় ঘন্টা আগে আগে বুঝি যে কোনটা যাইব। মানুষের মুহূর্ত একটা আলাপ আলোচনা আছে গো, একটা রোব আছে যে এই যে এই দলটা যাইব গা, তখন ভোটটা হুদা হদি অন্য অন্য নষ্ট করি না, যেটা যাইব এটার মধ্যেই দিই।
বাবু বুঝা, বাবু বুঝা দিয়ে দিই। হ্যাঁ।
হ্যাঁ, এলা আওয়ামী লীগ যাক আর বিএনপি যাক, হ্যাঁ যেইটাই যায় এইটাতেই দেই। আর আমি কোনো রাজনীতি করি না, আমরা শিল্পী মানুষ, আমরা উন্মুক্ত মানুষ, যেইটাই যায় এটাই আমরা ভালো। তো বিষয়টা হলো আমাদের মুরব্বী বাবাজি উনি আগে একটি কথা বলছিল যেটা সুনীল বাবু বারেক বৈদেশি রে দিছে, তারা না করছে, এইটাই দিছে আমরা রে। আসলেই বিষয়টা হলো স্থূল প্রবর্তক, স্থূল মানে মাতা পিতা, স্থূলের গুরু হচ্ছে মাতা পিতা, আর প্রবর্তকের গুরু হচ্ছে যার যার মুর্শিদ। এই মাতা পিতা সম্পর্কে কিছু আলাপ আলোচনা করা, তবে এইটাও কিন্তু একটা কঠিন বিষয়। আর মুর্শিদ সম্বন্ধে কিছু আলাপ আলোচনা করা, আর রতিশাস্ত্র মধ্যে কিছু আলাপ আলোচনা করা, যেমন এই যে দেহের ভিতর কয়টি রতি, কি বা রীতি, কোন রতি হয় তার সাধনা, এরকম।
টাকা পয়সা বা ওইরকম কিছু না, আমি এলাকার মানুষকে কিছু গান শোনানোর জন্য একটা ভালো গান যেন আমরা উভয়ে উপহার দিতে পারি। এরপরেও তো আমরা এই যে বিষয়টা নিয়ে কথা হয়েছে, বিগত দিনে আমি রাজনীতি করি না, রাজনীতি বুঝি না, তবে সুযোগ সুবিধাটা বুঝি।
যেটা হইছে এটা বুঝি, যেটা হইছে না এটা বুঝি, যে এটা হইছে না এটা হইছে। বিগত দিনে অনেক মানুষ আমরা রাস্তার পেপার দেখাইছে, আমি সত্য বলতেছি, ইউটিউব আছে, আপনারা আছেন, রাস্তার পেপার দেখাইছে। দেখেন আমাদের 10 নং 20 ইউনিয়নে, এটা রাজনৈতিকভাবে না, মনের কষ্টটা প্রকাশ করতেছি। আমারে দেখেন নাই কোনোদিন কোনো দলীয় স্লোগানে যাইতে আমি যাই নাই কোনো সময়। আমার এগুলার জন্য আমি আইছি না, দুনিয়াত গানে লেগে আইছি। তো যেটা আমাদের এই মেসারা স্কুল থেকে আমাদের তাত্রাকান্দা পর্যন্ত যে রাস্তাটা, একটা গর্ভবতী মহিলা নিয়ে বৃষ্টির সময় বের হওয়া যাবে না। মানুষ কতটুক স্বার্থপর হইলে, কতটুক নির্দয়া হইলে আমাদেরকে এত দুঃখে রাখতে পারে। এই আমাদের দাদার আমলের রাস্তা, হাজার হাজার মানুষ অনেকেই আশ্বাস দিছে মালিকের তরফ থেকে যেন তাদের প্রতি রহমত হয়। এখন যারা আসতেছে আসবে, আপনারা আমাদের, আমরা তো আর ওই যে আগে কইছি বাত কাপড় তো আর কেউ রাখতে পারতো না। হ্যাঁ, এলাকার মধ্যে সারা এলাকা খুঁজলে দেখা গেছে 500 গরিব মানুষ বাড়িব যারা দিলে খায়। এরপরে এখন রাস্তাত বাড়ইলে এক ফকিরনি 2000 টাকা নিয়ে বাড়িতে ফিরে। এখন ফকিরের দিন বালা যায়। হ্যাঁ, যারা কাম কইরা খায় হেরার কাম নাই, সিজনে রোয়া লাগানি এক মাস, ধান কাটা এক মাস, বাই সিজন বইয়া। তো এরা রইল কষ্ট, যারা রে সাহায্য করণের মানুষ হেরা দেখবেন দিন বালা যাইতেছে। তো আমরা টাকা পয়সা, আমরা কোনো ওই অর্থনৈতিক অবস্থায় আমরা আমাদের 10 নং বিশকার মানুষের দরকার নাই। এই যে ইন্দা গাড়িটা ডুহে নাই, এটা সিএনজি আনতেও কষ্ট হয়েছে। এই সমস্ত জায়গাগুলো আপনারা একটু দেখা অতি তাড়াতাড়ি যদি মালিক নেওয়ায়, ক্ষমতা তো মালিকের তরফ থেকে বন্টন করে দেওয়া হয়। আমরা দোয়া করি, আমরা দোয়া করি আপনারা যান, আপনারা গিয়ে আমাদের 10 নং বিশকা ইউনিয়নের মানুষকে একটু একটু পাকা রাস্তার মুখ দেখান, যেন আমাদের রুগীগুলা নিয়ে অন্তত, আমরা তো আর কোনো মেল ফ্যাক্টরির মালিক না যে মাল নিতে হইব, বিভিন্ন কাপড় চোপড় নিতে হইব। আমরা হইলো বিভিন্ন আমাদের মা বোনরা অসুস্থ হইলে আমরা এই রুগীটা নিয়ে ময়মনসিংহ সরফারা মেডিকেল পর্যন্ত যাইতে পারি না, যেখানে আমাদের 30 মিনিটের রাস্তা, এই 30 মিনিটের রাস্তা 10 নং বিশকে ইউনিয়ন পার হইতে লাগে 3 ঘন্টা। এগুলো একটু খেয়াল করে আমাদেরকে একটু সহযোগিতা করবেন, শুধু রাস্তাঘাটের, আর অন্য কোনো সহযোগিতার প্রয়োজন নাই। কেউ কেউ বাদ কাপড় দিয়ে রাখতে পারে না। আর লুবি মানুষ থেকে দূরে থাকবেন, কেউ রে খাবানির দরকার নাই, যে খাবাইবো হ্যাঁ পরে বাটপারি করবো। কেউ কেউ দেখায়েন না, খালি কথা কইবেন যদি চাটা খাবাই বেড়াইয়ে যে টেহা পয়সা দিয়ে বুট কিনতে না, আপনারা আমাদেরকে দিয়ে বুট কিনবেন না, আমাদের বুটের বিনিময়ে আমাদের রাস্তাঘাট করে দেন। যে খরচ করবো 1 কোটি টাকা, সে 1 কোটি টাকা আপনারা মাইরে উঠাইব। আমরা কাউকে খরচ করতে বলি না, আমাদের পিছে 10 টাকা খরচ করতে হবে না। আপনারা নিঃস্বার্থভাবে আপনারা কি করবেন না করবেন জানি না, তবে আমাদের ইউনিয়নের রাস্তাঘাটগুলো একটু দেখেন, দেখা খালি এই পূর্বের মতো আদা যেন আমরা না পাই। আপনাদের কাছ থেকে আমরা ভালো কিছু আশা করি, ইচ্ছা আছে এবং আশা আছে আপনারা ভালো কিছু করবেন, আপনাদের সাথে আমরা আছি।
তাহলে পালায় প্রবেশ করে যাব। আমি হয়তো আপনাদের রাজনৈতিক মানুষ দ্বারা তাদের রুচি মতো কথা আমি হয়তো বুঝাইতে সমস্যা হয়েছে, আমারে ক্ষমা করবেন আমার ভুল ত্রুটিগুলো। আমি কিন্তু আসলে আগেই কইছি ক্ষমা চাই। এনে যারা আছে কেউ আমার চাচা, কেউ আমার ভাই, বিএনপির অনেক ভাই, আমার এই তোয়াজ্জল চাচা, মোয়াজ্জল চাচা সবাই আছে, আমাদের ইউনিয়নের সভাপতি যারা আছে সবাই আমাদেরই মানুষ, আমি তাদের মানুষ। আমার ভুলগুলো ক্ষমা করবেন। আমি চাই নিঃস্বার্থভাবে যেন আপনারা আমাদের সাথে থাকেন। এরপরে লোকবল যা লাগে, কিছুদিন আগে আমাদের ওই যে স্কুল মাঠে কলেজ মাঠে হইল না মিটিং, এমন কোনো মানুষ বাকি আছে যে মানুষ গেছে না? হ্যাঁ, সবাই গেছে। আপনারা ডাক দিলে আমাদেরকে পাবেন। আমাদের একটাই দাবি, রাস্তাঘাটগুলো একটু দেখেন।